যেই আব্দুর রহিম আল মাদানী বড় বড় ফতোয়া দেয়, অথচ গত ষোলো বছর আমরা দেখেছি স্বৈরাচার আওয়ামী লীগের দালালি করেছে। ওই গাজীপুরের মেয়র জাহাঙ্গীর আলম তার পিছে পিছে ঘুরে তেল আর পাম মারে মারে নিরাপত্তায় ছিল। আর আমির হামজা বাতিলের পা চাটে নাই, জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলে তিন বছর জেলের মধ্যে বন্দী ছিল। এই জন্য ইনায়েতুল্লাহ আব্বাসী আর মাদানীকে বলতে চাই, আপনাদের আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি, মহব্বত করি, কিন্তু একটা আলেমের বিরুদ্ধে আপনারা বক্তব্য দিতে গিয়ে একেবারে গাঞ্জাখোর, মদখোর, জুতো পিটা করতে হবে, কাফের হয়ে গেছে, এই সমস্ত বক্তব্য দিয়ে আপনারা চূড়ান্ত সীমা লঙ্ঘন করেছেন। আমির হামজা যেরকম ক্ষমা চেয়েছে, আপনাদেরও উচিত হবে এখন তাকে এই অশোভনীয় বক্তব্য দেওয়ার জন্য ক্ষমা চেয়ে বলা যে এমন বলা আমাদের ঠিক হয়নি। মুফতি আমির হামজা সারা বাংলাদেশে যিনি কোরআনের হক কথা বলেন, তিনি বক্তব্য দিতে গিয়ে সাংবাদিকদের সামনে হঠাৎ করে বলে ফেলেছিলেন যে নবী শব্দটি এসেছে নাবা থেকে। নাবা তাদেরকে বলা হয় যারা সংবাদ বহন করে, আর যারা সংবাদ বহন করে তারা হলো সাংবাদিক। এই দিক থেকে আমাদের নবী সাংবাদিক ছিলেন। যদিও নবীর শান এবং মানের সাথে সাংবাদিক বলাটা যায় না, শোভনীয় নয়, এই বিষয়টি তিনি মিস্টেক করেছেন। এই জন্য মুফতি আমির হামজা ভাইকে ধন্যবাদ এবং সেলুট দেই। গতকালকে তিনি বলেছেন, আমি তাহাজ্জুদের নামাজ পড়ে তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি, আল্লাহর কাছে তওবা করে মাফ চেয়েছি, জাতির কাছে ক্ষমা চেয়েছি। মানুষ হিসেবে ভুল হতে পারে কি পারে না? আরে ভাই, আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম, তিনি তো একটা ভুল করার জন্য জান্নাত থেকে পৃথিবীতে এসেছে। আদম নবী যদি ভুল করে গন্দম ফল না খাইতো, আমাদের কি জান্নাত থেকে আসা লাগতো? তার মানে বোঝা যায় মানুষের স্বভাবই হলো ভুল করা। তবে ইমানের দাবি হলো ভুল করলে ক্ষমা চাইতে হবে কার কাছে? আমির হামজা আল্লাহর কাছে ক্ষমা চাইলো, তওবা করলো। কিন্তু আমার প্রশ্ন হলো, আমির হামজার এই ছোট্ট একটা ভুলকে কেন্দ্র করে ইনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, আব্দুর রহিম আল মাদানী সাহেব আমির হামজাকে বলল গাঞ্জাখোর, গাঞ্জা খেয়ে বক্তব্য দিয়েছে, তার শেষ নাই, তাকে জুতো পিটা করতে হবে। এমনকি ইনায়েতুল্লাহ আব্বাসী সাহেব আমির হামজাকে কাফের পর্যন্ত বলে ফতুয়া দিল। মানে কাফের বানানোর মেশিন, সারাদিন শুধু কাফের কাফের ফতুয়া দিয়ে জিকির করে, মানে কাফের ফতুয়া দিতে দিতে দেশের সবাইকে কাফের বানায়া ওই একাই জান্নাতে যেতে চায়। এ কথা কন না কে? শরীয়তের বিধান বোঝার চেষ্টা করেন। কেউ যদি আমির হামজাকে কাফের ফতুয়া দেয়, কাফের বলে, আর আমির হামজা যদি কাফের না হয়, তাহলে ওই ফতুয়া তার নিজের দিকেই ধাবিত হবে। শরীয়তের ফয়সালা, আপনি যদি কাউকে চোর বলেন, ও যদি চোর না হয়, আল্লাহ আপনাকেই চোর বানাবে। এই জন্য ইনায়েতুল্লাহ আব্বাসী আর মাদানীকে বলতে চাই, আপনাদের আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি, মহব্বত করি, কিন্তু একটা আলেমের বিরুদ্ধে আপনারা বক্তব্য দিতে গিয়ে একেবারে গাঞ্জাখোর, মদখোর, জুতো পিটা করতে হবে, কাফের হয়ে গেছে, এই সমস্ত বক্তব্য দিয়ে আপনারা চূড়ান্ত সীমা লঙ্ঘন করেছেন।
আমির হামজা যেরকম ক্ষমা চেয়েছে, আপনাদেরও উচিত হবে এখন তাকে এই অশোভনীয় বক্তব্য দেওয়ার জন্য ক্ষমা চেয়ে বলা যে এমন বলা আমাদের ঠিক হয়নি। যে কথা বলতে চাচ্ছিলাম, আমির হামজা আগেও ওয়াজ করেছে, আগেও দুই চারটে ভুল হয়েছে, কিন্তু এত সমালোচনা আর শত্রুতা ছিল না। যেই তিনি এমপিতে দাঁড়িয়েছে, নির্বাচনের ঘোষণা দিয়েছে, তখনই তার বিরুদ্ধে শত্রুতা বাড়িয়ে গেছে। তার মানে বোঝা গেল আলেমেরা মসজিদ ছেড়ে যখনই সমাজের নেতৃত্ব দিতে আসে তখনই ষড়যন্ত্র আছে না নাই? আল্লাহ তাআলা বাংলাদেশের আলেম সমাজকে ষড়যন্ত্র থেকে হেফাজত করুক, বলেন আমিন। যেই আব্দুর রহিম আল মাদানী বড় বড় ফতোয়া দেয়, অথচ গত ষোলো বছর আমরা দেখেছি স্বৈরাচার আওয়ামী লীগের দালালি করেছে। ওই গাজীপুরের মেয়র জাহাঙ্গীর আলম তার পিছে পিছে ঘুরে তেল আর পাম মারে মারে নিরাপত্তায় ছিল, আর আমির হামজা বাতিলের পা চাটে নাই, জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলে তিন বছর জেলের মধ্যে বন্দী ছিল। সুতরাং তার অবদানকে ভুলে গেলেন। আজকে সুবিধাবাদী হয়ে ফতুয়াবাজি করেন না, ভুল কার না হয়, সংস্কারের উদ্দেশ্যে ভালোবাসায় সমালোচনা করেন, কাউকে হিংসার বশবর্তী হয়ে ছোট করার চেষ্টা করেন না। আল্লাহ যদি কাউকে সম্মানিত করে তাকে তামাম পৃথিবীর মানুষ পা ধরে নিচের দিকে টানিয়ে কোনো লাভ হবে না। তাহলে বলতে চাচ্ছিলাম, রসুলের সিরাতের শিক্ষা, যিনি মসজিদের ইমাম হবে তাকেই সমাজের ইমাম হতে। বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। আমার নবীজি জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে একটা দল গঠন করেছিল, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? এ চাপের মুসলমান গভীর মনোযোগ। আমার নবী সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে হিলফুল ফুজুল নামক দলটা গঠন করার পরে সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে এই জমিনে শান্তি কায়েম করার জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো তেইশ বছর পর্যন্ত চেষ্টা করার পরেও আমাদের নবীজি জমিনের ভেতরে তার দলের দ্বারা শান্তি কায়েম করতে পারলো। এ সাফার মুসলমান ভালো করে বোঝার চেষ্টা করেন, নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, আল্লাহ নবীজির উপরে যখন কোরআন নাজিল করলেন, আমার নবীজি যখন কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলো, এই কোরআন যখন জমিনে বাস্তবায়ন হয়ে গেল, জমিনে শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল। নবীর জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন, সতেরো থেকে চল্লিশ পর্যন্ত নবুয়ত পাওয়ার আগে তেইশ বছর, আবার চল্লিশ থেকে শুরু করে তেষট্টি পর্যন্ত নবুয়ত পাওয়ার পরে তেইশ বছর। আগে তেইশ বছর নবী চেষ্টা করলো, জমিনে শান্তি কায়েম করতে পারলো না, কিন্তু পরে তেইশ বছরের ভেতরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো আগের তেইশ বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীর দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না। কথা কি বোঝা যায়? এ ভালো করে বোঝেন, আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফাটকে হুজুর না, এলাকার তেল তেলা গোয়েন্দার নেতা না, স্বয়ং বিশ্বনবী তেইশ বছর ধরে তার দলের দ্বারা জমিনে শান্তি কায়েমের চেষ্টা করেছে। নবীজি পারে নাই, তার দল ব্যর্থ হয়েছে। তার কারণ তখন নবীর দল ছিল, দলের সংবিধান আল কোরআন ছিল না, তার কারণ তখন কোরআন নাজিলই হয় নাই। আমার কথা কি বুঝেছেন? কিন্তু চল্লিশ বছর বয়সে যখন কোরআন নাজিল হলো, নবী কোরআনের দাওয়াত দিলেন, কোরআন দিয়ে রাষ্ট্র গঠন করলেন, ওই জমিনে শান্তি কায়েম হয়ে গেল। তার মানে রসুলের সিরাতের শিক্ষা হলো এই বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে শান্তি প্রতিষ্ঠার জিকির করতেছে, ওই দলের দ্বারা এই জমিনে শান্তি কায়েম হবে না যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কে রে ভাই, যেই দল নিজেরাই কোরআন দিয়ে চলে না, ওদের নিজেদের ভেতরেই তো মারামারি করে দলাদলি করে এক বছরে একশো দশ জন কুপোকাত। কথা কর না কা? প্রত্যেকটা ইউনিয়নে প্রত্যেকটা থানাতে নিজেদের দলের ভেতরে দলাদলি আছে না নাই? এই যে আপনাদের চাঁপাই নবাবগঞ্জের পাপিয়া, গতকালকে একটা ভিডিওতে দেখলাম, সে বলতেছে যে এমপি নির্বাচনের যদি নমিনেশন না দেয় প্রয়োজনে কাপড়ের কাপড় বেঁধে মাঠে নামবো। আজ আবার বলতেছে হয় এমপি হব, না হলে মৃত্যুবরণ করব, কাপড়ের কাপড় বেঁধে রাজপথে নামতে চাই। আমরা বলতে চাই, কাপড়ের কাপড় বেঁধে মাথায় মাঠে নামতে চাচ্ছেন, এই কাপড়ের কাপড় গত ষোলো বছর যদি আপনারা বেঁধে মাঠে নামতেন, ওই স্বৈরাচার হাসিনা দেশে থাকতে পারতো না, এই দেশে স্বৈরাচারী করতে পারতো না। আমরা তখন কাপড়ের কাপড় পরতে পারিনি, এখন এমপি হওয়ার জন্য কাপড়ের কাপড় পরে মাঠে নামতেছি। নিজেদের দলের ভেতরে এই গ্রুপিং করে এ বলতেছে আমি এমপি হব, ও বলতেছে আমি হব, আর একজন বলতেছে আমার তো লাইন ক্লিয়ার। কথা কন না কা? স্বামীও এমপি, স্ত্রীও এমপি। এই বাংলাদেশে দেখেন, শিক্ষার জন্য বলতেছি, যত রাজনৈতিক দল আছে দলের প্রধান মরে যায়, পরবর্তীতে হয় মেয়ে প্রধান হয়, না হলে ছেলে হয়, না হলে বউ হয়। কথা কন না কা? কিন্তু ইসলামী দল বাংলাদেশে যারা আছে, একবার আমির হওয়ার পরে বাঁচে থাকতেই অনেকের ক্ষমতা যায়, আবার অনেকে মারা গেলে কোন আমিরের ছেলে আমির হয় না, যোগ্যতার ভিত্তিতে ইসলামী সমর্থনে আমির হয়।
তার মানে একমাত্র পরিবারতন্ত্র, পরিবার ভক্তি ইসলামী দলের ভেতরে নাই, আর সব দলের মধ্যে তরিকে। বাবা মরে গেছে বেটি প্রধান, স্বামী মরে গেছে বউ প্রধান, বাপ মরে গেছে ছেলে প্রধান, ইরশাদ চাচা মরে গেছে শুটকি বুড়ি চাচি প্রধান। কথা কন না গা। আর এক মুখে মুখে বলে গণতন্ত্র, নিজের দলের আত্মীয় স্বজন পরিবার ছাড়া প্রধান হয় না। ইসলামী দল যারা করে, জনগণ যাদের সমর্থন করবে, কর্মীরা যাকে সমর্থন করবে, সেই দলের প্রধান হবে। তাহলে বলতে চাচ্ছিলাম প্রতিযোগিতা আছে না নাই? গভীর মনোযোগ লক্ষ্য করুন। আল্লাহর কোরআন বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, তোমরা যদি মুসলমান হও আল্লাহর জমিন আল্লাহর রশি ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো, দ্বীন কায়েমের আন্দোলন করো। আল্লাহর কোরআন বলেছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায় চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। আগামী নির্বাচনে ক্ষমতায় গিয়ে কোরআনের এই চারটে কর্মসূচি বাস্তবায়নের যারা ঘোষণা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্য কি আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহর? জোরে বলেন কার? তাহলে দল যদি করাই লাগে কিসের দল করব? রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করব? কিন্তু যারা বলতেছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, আমরা শরিয়া আইনে কোনো বিশ্বাস করি না, মৌলবাদের উত্থান ঘটতে দেব না, কোরআনের রাজনীতি বিশ্বাস করি না, শরিয়া বিশ্বাস করি না। শরিয়া হলো কোরআন। আল্লাহর কোরআন বলেন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা কোরআনের আইন বিশ্বাস করে না, কোরআন দিয়ে জীবন পরিচালনা করে না, কোরআন দিয়ে বিচার ফায়সালা করে না, এরা হলো কাফের। আল্লাহ বলেন ফাউলাইকা হুমুজ জালিমুন, এরা হলো জালেম। ফাউলাইকা হুমুল ফাসিকুন, এরা হলো ফাসিক। কার বক্তব্য? এই জন্য রাজনীতি করলে কিসের রাজনীতি? আল্লাহর কোরআন বলেন ওমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহর কোরআন বলেন কোরআন বাদ দিয়ে যদি কেউ বিয়ে করে ওই বিয়ে আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ ব্যবসা করে ওই ব্যবসা আল্লাহর দরবারে কবুল হবে না। কোরআন বাদ দিয়ে যদি কেউ রাজনীতি করে ওই রাজনীতিও আল্লাহর দরবারে কবুল হবে না।